দর্শক বন্ধুরা, ভারতের নয়ডা গ্রাউন্ডে Afghanistan বনাম নিউজিল্যান্ডের এক ম্যাচের টেস্ট সিরিজ বৃষ্টির জন্য একদিনও মাঠে গড়ায়নি। অনবরত বৃষ্টি হওয়ার দরুন সিরিজ হয়েছে ড্র। এইদিকে অনেকেই ভারতের বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে ধরেছে, বলছে ভারত নাকি নিজের স্বার্থ ছাড়া কিছুই বোঝে না, Afghanistan কে এই মাঠটা দেওয়া মোটেও ঠিক হয়নি। এছাড়াও অভিযোগ এনেছে আফগানিস্তানের প্লেয়ারদের নাকি দেখা গেছে বাথরুমে পরিষ্কার করছে খাবারের বাসনপত্র, এবং যে মাঠটা অকেজো সেই মাঠটাই দিয়েছে Afghanistan কে হোম ভেন্যু হিসেবে ব্যবহার করার জন্য। তো বন্ধুরা, আসলে এই অভিযোগগুলি আদৌ কি সত্যি নাকি সিম্পেথি আদায় করার জন্য ভারতের বিপক্ষে বলা হচ্ছে? আমরা যদি সত্যিটা যাচাই করি তাহলে দেখি যে মাঠটা দেওয়া হয়েছে একদম খেলার উপযুক্ত, অনবরত বৃষ্টি হওয়ার দরুন বল মাঠে গড়ায়নি। আর যে ছবিটা দেখানো হয়েছে আফগানিস্তানের প্লেয়াররা খাবারের বাসনপত্র পরিষ্কার করছে বাথরুমে, সেই ছবি আফগানিস্তানের ড্রেসিং রুমের নয়। আসলে এই ছবির সত্যতা এখনো খুঁজে পাওয়া যায়নি। শুধুমাত্র বিভ্রান্তি করার জন্য একাধিক সংবাদ মাধ্যম এই ছবি আফগানিস্তানের ড্রেসিং রুমের বলে চালিয়ে দিয়েছে। অযথা বিভ্রান্ত হবেন না।